দু হাজার সাত সালে মুক্তিপ্রাপ্ত প্রণয়ধর্মী এই চলচ্চিত্রটির রচনা ও পরিচালনা করেছেন শাহীন সুমন এবং প্রযোজনা করেছেন মোহাম্মদ স্বাধীন। চলচ্চিত্রটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান, মৌসুমী এবং ফেরদৌস আহমেদ। ভাই বোনের আবেগঘন অভিনয় কি দর্শকরা আজও ভুলে গেছে? ভোলার কথা নয়। ভাই বোনের মায়া ভরা যে অভিনয়, যে আবেগের ছোঁয়া, যে ভালোবাসার ভরপুর ভাই বোনের রক্তের টান, তা আজও দর্শকের মনে দাগ কেটে আছে। এই চলচ্চিত্রের একটি উল্লেখযোগ্য দিক হচ্ছে, এটাই ছিল প্রথমবার যেখানে শাকিব খান ও মৌসুমী পর্দায় ভাই বোনের চরিত্রে অভিনয় করেন। সেই জুটির রসায়ন আজও দর্শকদের মনে গেঁথে আছে। পৃথিবীতে সবচেয়ে আবেগপূর্ণ, মধুর ও খুনসুটির সম্পর্ক হলো ভাই বোনের। সেই সিনেমাটিতেও সেই সম্পর্কেরই এক রুদ্ধশ্বাস প্রতিচ্ছবি। শাকিব খান ও মৌসুমী দুজনই সৎ মায়ের ঘরে বেড়ে ওঠা ভাই বোন। ছোটবেলায় তাদের খুনসুটি আর ভালোবাসা ছিল দেখার মতো। কিন্তু একসময় সেই সৎ মায়ের ষড়যন্ত্রে তারা ঘর ছাড়া হয়, তাদের নিজের বাবাই তাড়িয়ে দেন। ঘর থেকে বেরিয়ে যাওয়ার সে দৃশ্য ছিল হৃদয় বিদারক। নিঃস্ব, নিরাশ, কষ্টে ভরা জীবন থেকে এতদিন তারা ঘুরে দাঁড়ায়, নিজেদের প্রমাণ করে। পৃথিবীর নির্মম বাস্তবতা এবং ভাই বোনের বাস্তবতার কঠিন পথ অতিক্রম করে সফলতার আরেক চিত্রনাট্যই ছিল শাকিব মৌসুমীর এক বুক জ্বালা। অ্যানি আক্তার, বাংলা বাজার পত্রিকা।